গুড মর্নিং, শুভ সকাল জানাচ্ছি সবাইকে। ত্রিপুরার পর্যটন দপ্তর থেকে আজকে আমরা নতুন একটি চাকরির নোটিফিকেশন নিয়ে এসেছি। ত্রিপুরার পর্যটন দপ্তরে Tourist Guide নিয়োগ করা হচ্ছে। যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে। অফলাইনে form fill up করতে হবে। টোটাল ভ্যাকেন্সি 25খানা আছে। ডিটেলস কি কি বলা আছে, step by step আমরা দেখে নেব। ভ্যাকেন্সিটা এসেছে ত্রিপুরার পর্যটন দপ্তর থেকে, অর্থাৎ ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে। ট্যুরিজম যে ডিপার্টমেন্ট আছে আমাদের, এই ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে, যার মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী মহাশয়। অ্যাডভার্টাইজমেন্টে যেটা বলা আছে, "Application are invited in plain paper for the bona fide citizen of Tripura", অর্থাৎ পিআরটিসি ম্যান্ডেটারি চাকরির form fill up করতে। টোটাল 25খানা ভ্যাকেন্সি আছে। ত্রিপুরা ট্যুরিজম ডিপার্টমেন্টের অধীনে এই নিয়োগটা হবে। মিনিমাম 10 পাস আউট হতে হবে ট্যুরিস্ট গাইডস চাকরিটার জন্য অ্যাপ্লাই করতে গেলে, from any recognized board, state government। R knowledge থাকতে হবে কি হিন্দি, বেঙ্গলি অথবা ইংলিশ বা ককবরক যে ভাষা আছে ত্রিপুরার লোকাল ল্যাঙ্গুয়েজ, সেই ল্যাঙ্গুয়েজগুলো জানা থাকতে হবে এখানে, ঠিক আছে? আর পোস্টের নাম হলো Tourist Guide. Vacancy 25খানা বেরিয়েছে, এর মধ্যে ইউআর 13, এসটি 8 এবং এসসি চারখানা ভ্যাকেন্সি এখানে আছে। ওমেন 33% রিজার্ভেশন আছে, এসসি একটা, এসটি তিনটা, ইউআর চারটা। পিএইচ ক্যাটাগরি ক্যান্ডিডেটের জন্য একটা পোস্ট রিজার্ভেশন আছে। এজ যেটা বলা হয়েছে, সরকারি রুলস অনুযায়ী 18 থেকে 40 বছরের ভিতরে বয়স হতে হবে। 5 ইয়ার্স রিল্যাক্সেশন আছে এসটি, এসসি, পিডাব্লিউডি ক্যান্ডিডেটের জন্য। অনারিয়াম পার মান্থ 12,500 টাকা করে দেওয়া হবে। ইনিশিয়াল স্যালারি 12,500 টাকা পার মান্থ। এঙ্গেজমেন্টটা যেটা হবে, রিক্রুটমেন্ট প্রসেস যেটা হবে, সেটা ওয়াক ইন ইন্টারভিউ এবং পার্সোনাল টেস্ট তোমার নেওয়া হবে। তারপর তোমাকে মানে চাকরি দেওয়া হবে বা তোমার merit list prepare করা হবে। অ্যাপ্লিকেশন রিসিভ করা হবে সকাল 11টা থেকে বিকাল 4টার মধ্যে। কোথায় অ্যাপ্লিকেশন রিসিভ করা হবে? Managing Director, TTAADC Limited, Shwetamahal Palace Compound, ঠিক আছে? ত্রিপুরা Tourism Development Corporation Limited, Shwetamahal Palace Compound, town হলের কাছাকাছি। সেখানে গিয়ে অফলাইনে বাই হ্যান্ডে তোমার অ্যাপ্লিকেশন জমা দিয়ে আসতে হতে হবে, মানে ওয়ার্কিং ডেতে, ঠিক আছে? লাস্ট ডেট হলো 8 সেপ্টেম্বর। 8 সেপ্টেম্বরের ভিতরে তোমার ফর্মটা নিয়ে জমা দিতে হবে। বায়োডাটা ফর্মটা কীরকম থাকবে, তোমরা বায়োডাটা ফর্মটা যদি বানাতে কোনো প্রবলেম হয় অবশ্যই জানাবে। বায়োডাটা ফর্মটা এরকম থাকবে, তোমাদের প্রথমত তোমাদের name, name of the applicant, father name, তারপর পার্মানেন্ট অ্যাড্রেস তোমার, PRTC number, date, education qualification provide করতে হবে, 10 পাস ডিটেলসটা প্রোভাইড করতে হবে, এসসি, এসটি, পিডাব্লিউডি কিনা জানাতে হবে, date of birth, Aadhaar card number, age কত তোমার 30/7/2025 অনুযায়ী, এক্সপিরিয়েন্স কি আছে কিনা, মোবাইল নাম্বার আছে কিনা, কমিউনিকেশন করার লেগে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে সেটা প্রোভাইড করলে খুবই ভালো, এবং mail ID, valid mail ID তোমাকে এখানে প্রোভাইড করতে বলা হয়েছে, ঠিক আছে? যাওয়া তোমাদের প্লেন যে তোমাদের বায়োডাটা ফর্ম, সাথে সাথে কী কী ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে, এখানে সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টগুলো অ্যাটাচ করতে হবে। তোমাদের যেমন মাধ্যমিকের যেহেতু পাস বলেছে, মাধ্যমিকের এডমিট, মাধ্যমিকের মার্কশিট, PRTC, SC ST certificate, এগুলো কম্পালসারি। এখন তোমার যদি হাই কোয়ালিফিকেশন থাকে তো 12-এর marksheet, graduation marksheet, master degree মার্কশিটও provide করতে পারো। মিনিমাম তো এখানে মাধ্যমিক পাস বলেছে, ম্যাক্সিমাম তো এজ ম্যাক্সিমাম তো বলা হয়নি, তোমরা সেগুলো প্রোভাইড করতে পারো। 25খানা টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে Tourist Guide পোস্টের জন্য। এখানে কাজগুলো কি হবে, বিভিন্ন যে ট্যুরিজম প্লেসগুলো আছে ত্রিপুরার, আমাদের নীরমহল, ঊনকোটি, আমাদের মাতাবাড়ি, ঠিক আছে, পিলাক, এই যে ট্যুরিস্ট প্লেসগুলো আছে সেখানে Tourist Guide হিসেবে তোমার চাকরি করতে হবে। বাইরে থেকে অনেকে আসবে ত্রিপুরার দর্শনীয় স্থানগুলি পরিদর্শন করার, ঘোরার জন্য, তাদের গাইড করতে হবে তোমার সরকারিভাবে, যে কোন জিনিসটা কীরকম, ত্রিপুরার ইতিহাসটা তাদের সামনে তুলে ধরতে হবে। ওই যে পর্যটন কেন্দ্র, পর্যটন কেন্দ্রের যে ঐতিহাসিক স্থাপত্য, সেই ঐতিহাসিক জিনিসগুলো সবগুলো তোমার সামনে তুলে ধরতে হবে। এটার ভৌগোলিক অবস্থান সব কিছু জানতে হবে এবং তার পর্যটকের সামনে তোমাদের তুলে ধরতে হবে। এটা তোমাদের কাজ থাকবে। আর সেলফ অ্যাটেস্টেড ফটো, মানে stamp size photo কিন্তু তোমাদের অ্যাটাচ করে দিতে হবে তোমার বায়োডাটা ফর্মের সাথে, ঠিক আছে? আর অ্যাপ্লিকেশনটা কাকে করবে? To the Managing Director, Tripura Tourism Development Corporation Limited, Shwetmahal Palace Compound. Date of the venue, walk interview বা পার্সোনাল টেস্ট যেন হবে, তার ভেন্যুটা এখনও ডিসাইড করা হয়নি, ভেন্যুটা পরে ডিসাইড করা হবে। এবং তুমি যে হোয়াটসঅ্যাপ নাম্বার বা mail ID provide করেছো অ্যাপ্লিকেশনে, সেই নাম্বারে তোমাদের ডিটেলসটা জানিয়ে দেওয়া হবে অথবা নিউজ পেপারে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হবে। এটা হলো সবচেয়ে বড় কথা। ইন্টারভিউর জন্য যে সামারি, যদি ক্যান্ডিডেট যদি অ্যাবসেন্ট থাকে ইন্টারভিউর সময়, তাহলে তাকে মানে রিজেক্টেড করা হবে। The office reserve to right to cancel the application, cancel the entire selection process. এটা সবগুলো অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া থাকে। ইন্টারভিউর জন্য কিন্তু তোমাকে কোনো টিএ বা ডিএ কিন্তু দেওয়া হবে না। এখানে কোশ্চেন থাকে, মাধ্যমিকের সাথে কি কোনো কিছু অ্যাড থাকবে, কোনো আইটিআই কিছু লাগবে না? কিছুই লাগবে না, একদম প্লেন মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে। প্রাথমিক অবস্থায় 12,500 টাকা স্যালারি, এটা time to time এটা বৃদ্ধি পায়, তোমরা জানো সরকারি বেতন time to time বৃদ্ধি পায়। এখানে টোটাল ভ্যাকেন্সি 25খানা আছে। এই যে সুযোগটা, যারা মাধ্যমিক পাস করে বসে আছে, এই সুযোগটা তোমরা কাজে লাগাতে পারো। এখন এর অনলাইন তো form fill up কোনো প্রসেস নেই, অনলাইন তো form fill up করতে পারবে না, অনলাইনে এখানে কোনো অপশান রাখা হয়নি অফলাইনে। তাহলে অ্যাডভার্টাইজমেন্টটা কোথায় পাবে? অ্যাডভার্টাইজমেন্টটা তোমরা আজকের প্রভাতী দৈনিক সংবাদ, প্রতিবাদী কলম সন্ধান পত্রিকায় অ্যাডভার্টাইজমেন্টটা তোমরা অনায়াসেই পেয়ে যাবে। এবং আমরা আশা রাখছি মানে ওয়ার্কিং ডেতে ত্রিপুরা tourism development corporation official ওয়েবসাইটে সেটা আপলোড করবে। আজকে যেহেতু ওয়ার্কিং ডে নয়, মানে আজকে বন্ধ, মানে রোববারে বন্ধ, সোমবার ওয়ার্কিং ডে, আশা করি সেখানে আপডেট হবে বা ডেলি নিউজ পেপারে সেই অ্যাডভার্টাইজমেন্টটা তোমরা পেয়ে যাবে। ডিটেলস অ্যাডভার্টাইজমেন্ট এতটুকুই। ভ্যাকেন্সি এসেছে ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে Tourist Guide পোস্টের জন্য, মাধ্যমিক পাস, ভ্যাকেন্সি এসেছে 25খানা, 12,500 টাকা স্যালারি। কোনো কনফিউশন, ডাউট থাকলে অবশ্যই অবশ্যই জানাবে। যেমন বায়োডাটা ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে, বায়োডাটা ফর্মটা কোথায় পাবো, সেটা যদি প্রয়োজন পড়ে আমরা একটা তৈরি করে দিতে পারি তোমাদের। তাছাড়া অ্যাড্রেসটা কোথায়, কোন অফিসে যাব, কয়টার সময় যাব, কীভাবে যাব, অ্যাড্রেসটা কোথায়, ট্যুরিজমের হেড অফিস অ্যাড্রেসটা কোথায়, সেটাও তোমরা কনফিউশন থাকে, আমরা বলে দিয়েছি টাউন হল রাজবাড়ির কাছাকাছি, সেখানেই তোমরা টাউন হলে উল্টো সাইডেই সম্ভবত, তোমরা সেখানেই তোমরা দেখে নেবে, তোমরা অফিসটা সেখানে গিয়ে জমা দিতে পারো। কিন্তু পরে তোমাদের যখন জমা দেবে একটা তোমাকে রিসিভ কপি দেওয়া হবে এবং পরে তোমার সাথে যোগাযোগ করা হবে ফোন, মেল অথবা নিউজ পেপারের মাধ্যমে যে তোমার ইন্টারভিউ পার্টিকুলার ডেটে। অবশ্যই তোমরা ডকুমেন্ট যখন নিয়ে যাবে সমস্ত কিছু সেলফ অ্যাটেস্টেড কিন্তু অবশ্যই নিয়ে যাবে। যদি বায়োডাটা ফর্মটা তোমরা কালেক্ট করতে নাও পারো, সেখানে যাওয়ার পর সেখান থেকে তোমরা বায়োডাটা ফর্ম একটা নিতে পারো, তাদের কাছে অলরেডি বায়োডাটা ফর্ম আছে পার্টিকুলার ভ্যাকেন্সি বা পোস্টের জন্য অ্যাপ্লাই করার জন্য। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.